গত বছর এই রথযাত্রার দিনে আমি আর কিশোরী আমাদের পরিবার নিয়ে পুরীধামে গিয়েছিলাম। আমার বাবার বহুদিনের শখ ছিল দেবদলন রথের মধ্যে রত্ন সিংহাসনে আসীন প্রভু জগন্নাথের দর্শন করা। তো সেই হিসেবেই বাবার ইচ্ছা পূরণের জন্য আমি সমস্ত ব্যবস্থা করেছিলাম। আর জগন্নাথের কৃপায় আমার পরিকল্পনা সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়। আর তখনই পরিকল্পনা করেছিলাম প্রতি বছর এই রথের দিনে পুরীধামে আসার চেষ্টা করব। কিন্তু এবছর অফিসের অনেক কাজের চাপে সেটা সম্ভবপর হয়নি। তবে এবারে রথযাত্রা রবিবার দিন পড়ায় অফিসে ছুটিই ছিল। তাই প্রতি ছুটির দিনের নিয়ম মেনে আমি আর কিশোরী সকাল হতে না হতেই হাঁটা দিলাম আমাদের ছুটির দিনের গন্তব্য তারানাথ চক্রবর্তীর বাড়ি। যদিও উনি তারানাথ তান্ত্রিক নামেই বেশি পরিচিত। যাওয়ার পথে দেখলাম যে দোকান থেকে আমরা রোজ রাবড়ি নিই সেখানে আজ গরম গরম জিলিপি ভাজছে। তাই কেজি খানেক গরম জিলিপি কিনে চটের ব্যাগে ভরে আমরা হাঁটা দিলাম মঠ লেনে। আমরা খেয়াল করে দেখেছি ঠাকুরমশাই মানে আপনাদের তারানাথ তান্ত্রিক ছুটির দিনগুলোতে আমাদের জন্য অপেক্ষা করে থাকেন। আসলে আগে যখন ওনার অনেক পসার ছিল তখন লোকজনের সমাগম অনেক হলেও ইদানিং আর কেউ ওনার কাছে আসে না। তাই আমরা গেলে উনিও কথা বলার মানুষ পান, তাই হয়তো ওনার এই অপেক্ষা।
বুঝলে ভাই বিভূতি, ঠাকুরমশাইয়ের থেকে এর আগে তো ওনার জীবনে তন্ত্রমন্ত্রের প্রয়োগ, নানা রকমের অভিজ্ঞতা, গুপ্তবিদ্যা এই সম্পর্কে অনেক কিছু জেনেছি। তবে আজকে তো রথযাত্রা, আজকে ঠাকুরমশাইকে এই প্রসঙ্গ নিয়ে কিছু একটা জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, সেই বরং ভালো। আর যদি এই রথযাত্রা সম্পর্কে ঠাকুরমশাইয়ের কোনো পূর্ব অভিজ্ঞতা থাকে তবে আজ সেই গল্পও শোনা যাবে। এইভাবে কথা বলতে বলতে আমরা একসময় এসে পৌঁছলাম মঠ লেনের ওনার বাড়িতে। দরজায় কড়া নাড়া দিতেই চারি দরজা খুলে দিল।
আসুন আসুন কাকাবাবুরা, আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? আসলে আজকে রথযাত্রা তো, রাস্তায় তো অনেক ভিড়ভাট্টা, তাই বলছি।
হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যার নাম হচ্ছে 1xBet। এখানের ম্যাচগুলিতে গেম খেললে car, iPhone, TV, Apple watch এবং আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে বেটিং করতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গেম। রেজিস্টার করার সময় আমার দেওয়া Promo Code TKolkata ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে 30,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। তাহলে আর দেরি কিসের? গুগলে যান এবং টাইপ করুন 1xBet। Register করার সময় ফার্স্ট কমেন্টে আমাদের দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করুন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।
আরে না না চারিমা, তুমি ঠিকই বলেছ, রাস্তায় আজকে যথেষ্ট ভিড় আছে। আসলে বিকেলবেলায় সমস্ত মেলা বসবে তো, তারই সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর আমাদের পাড়ার মোড়ে রথ সাজানোর কাজ চলছে। হরিসভা থেকে রাধা গোবিন্দজিউয়ের যে রথটা বের হয় সেইটাই। তবে আমাদের আসতে বিশেষ অসুবিধা হয়নি।
যাক, ভালো হয়েছে। আপনারা ভিতরে বাবার ঘরে যান, উনি সেই কখন থেকে অধৈর্য হয়ে পড়েছেন আপনাদের আসার ব্যাপারে।
কেন, কি কি হয়েছে বলো তো?
না না, কিছু হয়নি। আসলে আজ রবিবার, আপনাদের তো আসার কথাই, তাই বাবা আপনাদের জন্য অপেক্ষা করে আছেন। আপনারা যান না, ঘরে গেলেই দেখতে পাবেন।
চারির হাতে গরম জিলিপির ঠোঙাটা দিয়ে আমরা ঘরে ঢুকলাম। এসে দেখলাম ঠাকুরমশাই ওনার তক্তপোষের কোনায় বসে রয়েছেন। আমাদের দেখে উনি আমাদের ডেকে বললেন, আরে এসো এসো তোমরা, আমি তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। আজ তো রথযাত্রা, তাই ভাবলাম তোমরা আবার কোনো কাজে আটকে পড়লে কিনা।
আরে না না ঠাকুরমশাই, সেরকম কোনো কাজের ব্যাপার নয়। আসলে প্রতিটা ছুটির দিন আমরা এখানে আসার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়েই রাখি। আগের দিন কাজ এগিয়ে রাখায় আমাদের এখানে আসতে কোনো অসুবিধা হয় না।
বাহ, বেশ বেশ।
আচ্ছা ঠাকুরমশাই, আপনি কখনো পুরী গেছেন?
হ্যাঁ গেছি, তবে সে অনেক বছর আগে। হ্যাঁ, তাও বছর 30 তো হবেই। তবে জানো, আমার সেবার পুরীধাম যাওয়াটা একটা সম্পূর্ণ কাকতালীয় ব্যাপার ছিল। বলতে পারো আমার আগে থাকতে কোনো প্রস্তুতিই ছিল না। কিন্তু ওই যে কথায় বলে না, জগন্নাথ যদি না টানেন তাহলে তুমি শত চেষ্টা করেও যেতে পারবে না, আর যদি টানেন তবে অনায়াসেই সেখানে পৌঁছে যাবে। আমারও কতকটা সেই রকমই হলো। ঠাকুরমশাইয়ের কথা শুনে মনে হলো সত্যি সত্যি এবার একটা বেশ রোমহর্ষক কাহিনী শুনতে চলেছি আমরা। কিন্তু সেটা মনে হতেই আমরা খেয়াল করে দেখলাম ঠাকুরমশাই যেন হঠাৎ করে চুপ করে গেলেন। আমরা তাই তখনই ওনাকে জিজ্ঞেস করলাম,
কি হলো ঠাকুরমশাই, আপনার সেই 30 বছর আগের পুরীধাম যাওয়ার গল্প আমাদের বলবেন না?
না কিশোরী, থাক, সেসব অনেক পুরনো কথা, কি লাভ বলো তো সব কথা তুলে। কিছু কিছু অতীত মানুষের মনে থেকে যাওয়াটাই ভালো।
কেন ঠাকুরমশাই, মানে আপনি এরকম বলছেন কেন? আপনি তো বললেন যে প্রভু জগন্নাথ আপনাকে ডেকেছিলেন বলেই আপনি ওখানে যেতে পেরেছিলেন। আমাদের সেই গল্প শোনান না, কি হয়েছিল সেই যাত্রায়, যেখানে আপনি মহাপ্রভুর অনুগ্রহ পাওয়ার পরেও সেই কথা বলতে চাইছেন না কেন?
দেখো কিশোরী, আমি সেবার যে সত্যি সত্যিই পুরুষোত্তম জগন্নাথের অনুগ্রহ পেয়েছিলাম সে কথা বলাই বাহুল্য, কিন্তু আমি ছাড়াও সেই ঘটনার সঙ্গে যুক্ত আরও বেশ কিছু মানুষ ছিলেন যাদের সেই ঘটনায় অত্যন্ত দুঃখ পেতে হয়েছিল। আর তাদের কথা ভেবেই আমি তোমাদেরকে এই গল্প বলতে চাইছিলাম না। তাও তোমরা যখন জোর করছো তখন শোনো, আমি বলছি। সেবার রথের প্রায় দিন দশেক আগে আমার কাছে একটা চিঠি এসে পৌঁছয় প্রতাপগড় থেকে। সেখানকার জমিদার মশাই আমাকে সত্বর সেখানে যেতে অনুরোধ করে সেই চিঠি লিখেছিলেন। প্রথমে চিঠি পেয়ে সেভাবে কিছু বুঝতে না পারলেও ওনার প্রয়োজনটা যে খুবই বেশি সে কথা ওনার চিঠি পড়েই বুঝতে পারি। তাই আমিও আর দেরি না করে পরদিনই রওনা হয়ে যাই প্রতাপগড়ের উদ্দেশ্যে। আমি সেখানে গিয়ে পৌঁছই বেলা 3টে নাগাদ। বর্ধমান স্টেশন থেকে বাসে প্রায় ঘণ্টা দুয়েকের রাস্তা। তারপর প্রতাপগড় যাওয়ার বাস স্টপেজে নেমে বাকি পথ হেঁটে যেতে হয়। আমিও সেই চিঠিতে বলা দিক নির্দেশ মেনে সেখানে গিয়ে পৌঁছলাম। আর জমিদার বাড়ির মূল সিংহদ্বারে পৌঁছে আমার পরিচয় দিতেই একজন ভৃত্যস্থানীয় মানুষ এগিয়ে এলেন আমার কাছে।
আপনি তারানাথ চক্রবর্তী, কলকাতা থেকে আসছেন? জমিদার বাবু বইলেছেন আজকালের মধ্যে এইরকম একজন ভদ্রলোক আসবেন।
আগে হ্যাঁ, আমি তারানাথ চক্রবর্তী। আপনাদের জমিদারবাবু আমাকেই চিঠি লিখে এখানে আসার কথা বলেছিলেন।
আসেন আসেন তান্ত্রিক ঠাকুর, আপনাকে এখন আমাদের ভীষণ প্রয়োজন। আপনি একদম সঠিক সময়ই এখানে এসেছেন।
ভদ্রলোকের কথা শুনে আমি ওনার মনের উৎকণ্ঠাটা পড়তে পারছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না উনি ঠিক কি বলতে চাইছেন। তাই ওনাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার বলুন তো? চিঠিতে আমাকে এখানে আসতে বলা হলেও আসার কারণ কিছু বলা হয়নি। আপনি কি আমাকে একটু জানাতে পারবেন, মানে কি কারণে জমিদারবাবু আমাকে এখানে ডেকে পাঠিয়েছেন?
তান্ত্রিক ঠাকুর, আপনি ওপরে আসেন। জমিদার বাবু আর আমাদের রানীমা নিজে মুখে আপনাকে সব বলবেন। আসলে আমাদের এই জমিদার বাড়িতে একটা গভীর দুঃখের কাণ্ড ঘটে গেছে।
দুঃখের কাণ্ড? কি ব্যাপার, কারোর কোনো বিপদ আপদ হয়নি তো?
না তান্ত্রিক ঠাকুর, তা নয়। আসলে আমাদের এই প্রতাপগড় রাজ্য সম্পূর্ণভাবে একটা বিপদের সম্মুখে এসে পড়েছে। আমরা সম্পূর্ণভাবে অভিভাবকহীন হয়ে পড়েছি।
আমি বুঝতে পারলাম পঞ্চানন অভিভাবক বলতে শুধুমাত্র জমিদার বাবুকে উদ্দেশ্য করছে না, ও একটা অন্য কিছু বলতে চাইছে যেটা ও মুখ ফুটে বলে উঠতে পারছে না। তাই আপাতত ওর সাথে কথা না বাড়িয়ে আমরা এসে পৌঁছলাম জমিদার বাবুর ঘরে। সেখানে উনি ওনার আরাম কেদারায় বসে আমাদের জন্যই অপেক্ষা করছিলেন। আর আমরা সেখানে পৌঁছতেই উনি বললেন,
আসুন আসুন তান্ত্রিক ঠাকুর, আসলে আপনাকে চিঠি পাঠিয়ে ডেকে পাঠানোর একটা মস্ত কারণ আছে, আর আপনি সেই ডাকে সাড়া দেওয়ায় আমি কৃতজ্ঞ।
আচ্ছা, আসতে আসতে পঞ্চাননবাবু বললেন সমগ্র প্রতাপগড় নাকি অভিভাবকহীন হয়ে পড়েছে। আমি ওনার কথাটা ঠিক বুঝতে পারলাম না।
আমি আপনাকে বুঝিয়ে বলছি। আমাদের এই প্রতাপগড়ে মূল অধিষ্ঠাতা দেবতা হলেন রাধা গোবিন্দ দেব। আমরা বংশ পরম্পরায় তারই উপাসক। এই জমিদার বাড়ির পূর্ব প্রান্তে রাধা গোবিন্দ দেবের মন্দির আছে। প্রতি বছরই সেখানে নানা উৎসব, যেমন ধরুন রথযাত্রা, জন্মাষ্টমী আর দুর্গাপুজোর অষ্টমী তিথিতে মহা ধুমধাম করে সেখানে তাদের পুজো হয়।
বাহ, এ তো ভালো কথা।
হ্যাঁ, সে তো ভালো কথা তান্ত্রিক ঠাকুর, কিন্তু আমারই এক চরম ভুলে এই রাধা গোবিন্দ দেব প্রতাপগড় থেকে চলে গিয়েছেন। আপনি যদি এখনই মন্দিরে যান, দেখবেন মন্দির খালি, দেবতার বিগ্রহের স্থানে আজ শুধুমাত্র শূন্যতা বিরাজ করছে।
রাধা গোবিন্দদেব প্রতাপগড় ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু কেন?
জানি না তান্ত্রিক ঠাকুর, আমি জানি না। আসলে সেদিন যেটা ঘটেছিল সেটা বললে হয়তো আপনি কিছুটা বুঝতে পারবেন। আমি প্রতিদিন সকালে যেমন মন্দিরে যাই, তেমনই গিয়ে রাধা গোবিন্দ দেবকে প্রণাম করছিলাম। ঠিক তখনই আমি লক্ষ্য করলাম ওনার মাথার মুকুটে যে নীলকান্ত মণিটা ছিল সেটা সেখানে নেই।
আমার বুঝতে অসুবিধা হয় না, মণিটা নিশ্চয়ই চুরি হয়ে গেছে। আর ক্ষণিকের মধ্যে সেটা বুঝতে পেরেই আমি ডাকিয়ে আনি সেই মন্দিরের পুরোহিত বঙ্কিমচন্দ্র ভট্টাচার্যকে। ভদ্রলোক বহুদিন যাবৎ, সে ধরুন আমার ঠাকুমার সময় থেকে ওই মন্দিরে পুজো অর্চনা করছেন। এমনিতে খুব দরিদ্র মানুষ, মন্দিরের পৌরোহিত্য করে যে কটা টাকা মাইনে পান তাই দিয়ে ওনার সংসার চলে। আর আমি শুনেছি সামনেই ওর নাতনির বিয়ে। বামন হয়ে চাঁদে হাত দেওয়ার মতো সামনের গ্রামের বেশ একটা সম্ভ্রান্ত পরিবারে উনি নিজের নাতনির বিবাহ স্থির করেছেন। তখন আমার আর বুঝতে বাকি থাকে না, উনি এই বিবাহের খরচ সামলাতে গিয়েই রাধা গোবিন্দ দেবের নীলকান্ত মণিটি সরিয়েছেন। তাই রাগের মাথায় আমি ওনাকে দু চারটে বাজে কথা বলে বসি। তবে অবাক করার মতো বিষয় হলো, আমার তিরস্কার শুনে উনি একটাও প্রত্যুত্তর করেননি।
আপনি একজন বৃদ্ধ ব্রাহ্মণকে চুরির তদন্ত হওয়ার আগেই দোষী সাব্যস্ত করে তিরস্কার করলেন।
দেখুন তান্ত্রিক ঠাকুর, তদন্ত করার কোনো কারণই নেই, কারণ আমি নিশ্চিত মণিটা ওই বঙ্কিম পুরোহিতই সরিয়েছেন। এমনিতেই ওনাদের আর্থিক সঙ্গতি সেরকম ভালো নয়, এই অবস্থায় নাতনির বিয়ের খরচ বলে কথা। যাই হোক, তো সেই তখনই আমি ওই বঙ্কিম পুরোহিতকে ঘাড় ধাক্কা দিয়ে মন্দির থেকে বের করে দিই। আর আমার কাছে ঘাড় ধাক্কা খেয়ে উনি কাঁদতে কাঁদতে মন্দির থেকে চলে যান। কিন্তু তারপরেই ঘটে গেল আসল বিপদ। আমি গর্ভগৃহে তাকিয়ে দেখি রাধা গোবিন্দের আসন শূন্য। আমার ধারণা ওই পুরোহিত কোনো মন্ত্র বলে এইসব করেছে।
আমার ওই জমিদার বাবুর ঔদ্ধত্য এবং অহংকার দেখে মনে অত্যন্ত ঘৃণা হলো। আমি একবার চাইলাম ওনাকে বুঝিয়ে বলি যে ওনার ঔদ্ধত্যের কারণেই রাধা গোবিন্দ মন্দির ছেড়ে চলে গেছেন, কিন্তু তা বললে উনি তা বিশ্বাস করতে পারবেন না। তাই তখন ওনাকে কিছু না বলে ব্যাপারটা কি তা ভেবে দেখার কথা বলে কিছুটা সময় চেয়ে নিলাম। আমার জন্য জমিদার বাড়ির বিশ্রাম কক্ষে রাতে থাকার ব্যবস্থা করেছিলেন জমিদার বাবু স্বয়ং। প্রায় শেষ রাত নাগাদ একটা স্বপ্ন দেখে আমার ঘুমটা ভেঙে গেল। দেখি আমার স্বপ্নে বংশীধর শ্রীকৃষ্ণ এসে বলছেন, তারানাথ, তারানাথ, চোখ মেল, দেখ।
কাল ভোরবেলা তুই জমিদার, ওর স্ত্রী আর বঙ্কিমকে নিয়ে পুরী রওনা দিবি। আগামী পরশুদিন ওখানে আমার রথযাত্রা। ওই দিন আমি আবারও এই প্রতাপগড়ের জন্য ফিরে আসব। তবে জমিদারকে তার অপরাধের শাস্তি পেতেই হবে। ভোর হওয়ার সাথে সাথেই আমি ছুটে গেলাম জমিদার বাড়িতে। আর সেই মুহূর্তে পুরীধামের মতো এত দূর যাত্রা করার মতো কোনো প্রস্তুতি না থাকলেও আমার কথা শুনে জমিদার বাবু আর রানীমা রাজি হলেন। আর বঙ্কিম ভট্টাচার্যকে একবার বলতেই তিনিও রাজি হয়ে গেলেন। তবে আমি অবাক চোখে দেখলাম তিনি তার ওপরে হওয়া অবিচারের জন্য জমিদার বাবুর প্রতি একটিও কটু কথা বললেন না, বরং মাথা নিচু করে শুধু বললেন,
হ্যাঁ, নিশ্চয়ই যাব, যেমন রাধা গোবিন্দের নির্দেশ, আমাকে তো যেতেই হবে।
অবশেষে সেদিনই রওনা হয়ে আমরা পুরীধাম পৌঁছলাম তার পরদিন সকালে। ভুবনেশ্বর থেকে বাকি পথ আমাদের বাসে যেতে হয়েছিল। আর সেখানে পৌঁছে আমরা দেখি সেখানে তখনও লক্ষ লক্ষ মানুষের সমাগম। সকলে প্রভুর রথযাত্রা লীলা দেখার জন্য সেখানে উপস্থিত হয়েছেন। পথশ্রমে ক্লান্ত আমরা চারজনও সেই ভিড়ে যোগ দেওয়ার আগে ঠিক করি সমুদ্র স্নান করে শুদ্ধ বসনে তারপর মন্দিরে যাব। তবে আমার যেন বারবার মনে হচ্ছিল আমাদের সাথে কিছু একটা অলৌকিক ঘটতে চলেছে। তা না হলে রাধা গোবিন্দদেব আমাকে নির্দেশ দিয়ে এইভাবে এত দূর পুরীধামে নিয়ে আসবেন কেন?
চলুন তান্ত্রিক ঠাকুর, আমরা বরং সমুদ্রে নেমে দুটো ডুব দিয়ে আসি।
আমারও সেটাই সঠিক মনে হয়েছিল। তবে দেখলাম জমিদার বাবুর সমুদ্রের নোনা জলের প্রতি একটা বেশ বিতৃষ্ণা রয়েছে, তাই উনি বেশ রাগত মুখে পাড়ে দাঁড়িয়ে রইলেন আর আমাদের উদ্দেশ্যে বললেন,
আপনারা কি করতে চাইছেন আমি বুঝতে পারছি না। এইভাবে সমুদ্রে স্নান করে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব রাধা গোবিন্দের মূর্তি খুঁজে দেখা বলেই আমার মনে হয়।
দেখুন জমিদার বাবু, রাধা গোবিন্দের নির্দেশকে বুঝতে গেলে সবার প্রথম নিজের মন থেকে অহংকারের পর্দা সরিয়ে ফেলতে হয়। মনকে ভক্তিতে পরিপূর্ণ করে তুলতে পারলে তবেই তাঁর নির্দেশ আপনি বুঝতে পারবেন। আর আপনি সেটা যখন পারেননি তখন আর কথা না বাড়িয়ে পারে চুপচাপ বসে থাকুন, কারণ আমরা যা করছি তা আপনি বুঝতে পারবেন না। আর পুরোহিত মশাই, আসুন আমরা সমুদ্রে কটা ডুব দিয়ে আসি। আমার কথা শুনে জমিদার বাবু ভয়ঙ্কর রেগে গেলেও যেহেতু উনিই আমায় চিঠি লিখে ওনাকে সাহায্য করার জন্য অনুরোধ করেছিলেন, তাই কিছু বলতে পারলেন না। উনি পারে দাঁড়িয়ে থাকলেন। আমি আর বঙ্কিম পুরোহিত এগিয়ে গেলাম সমুদ্রের দিকে। আর তৃতীয় ডুব দিয়ে যখনই বঙ্কিম পুরোহিত উপরে উঠে এলেন, আমি তখনই দেখলাম ওনার বুকের কাছে দুই হাতে ধরে রেখেছেন একটি কোষ্ঠী পাথরের কৃষ্ণমূর্তি, যার গায়ে অজস্র দামি দামি হিরে মণি মুক্তখচিত সোনার অলঙ্কার পরানো। আর এই বিগ্রহই যে প্রতাপগড়ের রাধা গোবিন্দ দেবের, তা বুঝতে আমার আর অসুবিধে হল না। আর ওনার পুরোহিত মশাইকে রাধা গোবিন্দ দেবের বিগ্রহ বুকে জড়িয়ে নিয়ে উঠে আসতে দেখে জমিদার বাবুও ভীষণ অবাক হয়ে গেলেন। আর তখনই উনি চিৎকার করে উঠলেন।
দেখেছেন তান্ত্রিক ঠাকুর, দেখেছেন? আমি বলেছিলাম না এই পুরোহিতই রাধা গোবিন্দ দেবের বিগ্রহ চুরি করেছে। আর এখন এই পুরীধামে ও নামাবলীর আড়ালে সেই বিগ্রহ নিয়ে এসে এখন তা সমুদ্রের জল থেকে তুলে আনার অভিনয় করছেন। হ্যাঁ,
ওনার ঘৃণ্য মানসিকতা দেখে আমার সত্যিই ওনার উপরে মায়া হলো, কারণ আমি জানতাম রাধা গোবিন্দ দেব আমাকে স্বপ্নাদেশে বলেছিলেন এই পুরীধামে এলে বিগ্রহ যেমন পুনরুদ্ধার হবে, ঠিক তেমনি জমিদার বাবু তার কৃতকর্মের জন্য শাস্তিও পাবেন। তাই উনি না বুঝতে পারলেও আমি ওনার পরিণতির কথা ভেবে শিহরিত হয়ে উঠলাম। তবে দেখলাম এবারেও পুরোহিত মশাই হাসি মুখে সেই অপমান সহ্য করলেন। আর জমিদার বাবুর হাতে সে বিগ্রহ দিয়ে উনি বললেন,
এই নিন জমিদার বাবু, আপনার মন্দিরের বিগ্রহ।
আমি এই বিগ্রহ চুরি করিনি। আমি তো রাধা গোবিন্দ দেবের সেবায়েত মাত্র, আর আপনার অনুগত একজন কর্মচারী। আপনার কথার অন্যথা করা আমার পক্ষে সম্ভব নয়। আমি আপনাকে আশীর্বাদ করি, রাধা গোবিন্দের কৃপায় আপনার সত্য দর্শন হোক, সত্য দর্শন হোক, সত্য দর্শন হোক।
বঙ্কিম পুরোহিতের হাত থেকে সেই বিগ্রহ প্রায় ছিনিয়ে নিয়ে নিলেন জমিদার বাবু, আর বললেন,
যতই যাই বলুন, আপনার এই মিষ্টি মিষ্টি কথায় আমি আর ভুলছি না। আপনাকে আর এই মন্দিরের দায়িত্বে আমি পুনর্বহাল করব না। আপনাকে তাড়িয়ে আমি অন্য পুরোহিতকে মন্দিরের দায়িত্বভার দেব। আমি তো আপনাকে কিছু করতে বলিনি জমিদার বাবু। এরপর আপনি চাইলেও সে সুযোগ আর আপনি পাবেন না। আপনার মঙ্গল হোক। জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
আমি সেই মুহূর্তে সেই পুরোহিতের কথার কিছু অর্থ বুঝতে পারলাম না, তাই ওনাকে বললাম, পুরোহিত মশাই, এবার চলুন, মনে হয় এতক্ষণে নিশ্চয়ই মহাপ্রভুর রথযাত্রা শুরু হয়ে গেছে। এই রথের দিনে যখন আমরা পুরীধামে আসতে পেরেছি, তখন একবার অন্তত প্রভুকে দেবদলন রথে আসীন অবস্থায় দর্শন করতেই হবে।
হ্যাঁ, সে তো বটেই, সেই উদ্দেশ্যেই তো এখানে আসা। সেই পরমার্থ লাভের জন্য আমি এত বছর সাধনা করেছি। আজ আমার সেই সাধনা সম্পূর্ণ হওয়ার দিন। আমাকে তো সেখানে যেতেই হবে, যেতেই হবে।
আমি সেই মুহূর্তে ওনার কথার অর্থ বুঝতে পারিনি, তাই আমরা পায়ে পায়ে প্রভুর রথের দিকে এগিয়ে গেলাম। পুরীরাজ তখন সোনার ঝাঁটা দিয়ে রাস্তা ঝাঁট দিচ্ছেন, যাতে সেই পথে প্রভুর রথ এগিয়ে আসতে পারে। লোকে লোকারণ্য চারিদিক। আমরা ভিড় ঠেলে ঠেলে এগিয়ে গেলাম রথের দিকে। শত শত মানুষ তখন রথের দড়ি ধরে টান দিচ্ছেন, আর প্রভুর রথ গড়িয়ে চলেছে মাসির বাড়ি গুন্ডিচার দিকে।
আর ঠিক তখনই একটা অদ্ভুত কাণ্ড করলেন বঙ্কিম পুরোহিত। ছুট্টে এগিয়ে গেলেন রথের চাকার দিকে, আর গিয়েই শটান সেই চাকার নিচে শুয়ে পড়লেন। আমরা চিৎকার করে উঠলাম ওনাকে এরকম করতে দেখে। ঠাকুর মশাই না!
ঠাকুর মশাই!
কিন্তু ততক্ষণে সব শেষ। আদ্যন্ত বৈষ্ণবরা মনে করেন মহাপ্রভুর রথের চাকায় মৃত্যুবরণ করলে তার সরাসরি বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। তবে আমার কেন জানি না মনে হলো শুধুমাত্র সিদ্ধি লাভ করাই নয়, উনি নিজেকে প্রভু জগন্নাথের উদ্দেশ্যে অর্পণ করে যেন নিজের সততার প্রমাণ দিয়ে গেলেন। আর জমিদার বাবুর করা সমস্ত অপমানের নীরবে প্রতিবাদ করে গেলেন, মুখে কিচ্ছু না বলে। আমরা সেদিকে তাকিয়ে থাকতে থাকতেই আমি চিৎকার করে উঠলাম, দেখুন জমিদার বাবু, দেখুন! আমরা দেখলাম সূক্ষ্ম শরীরে দেবদলনে প্রভু জগন্নাথের পায়ের কাছে বসে রয়েছেন বঙ্কিম পুরোহিত। অথচ ওনার রক্তাক্ত মানব শরীর তখন রথের চাকায় পিষ্ট হয়ে পড়ে রয়েছে পথের ওপর। কি দিব্য তেজ তাঁর শরীরে, আর মুখে এক অনাবিল তৃপ্তির হাসি। শত অপমান সহ্য করেও উনি ওনার সাধনা সম্পূর্ণ করতে পেরেছেন, লাভ করেছেন প্রভুর শ্রীচরণ। আর সেই দৃশ্য দেখে নিজের ভুল বুঝতে পারেন জমিদার বাবু। শত শত ভক্তদের মাঝেই how how করে কেঁদে ফেললেন জমিদার বাবু আর রানীমা।
হে প্রভু, আমি তোমার ভক্তকে চিনতে পারিনি। ভক্তি যে ভগবানকে লাভ করার একমাত্র পথ, তা আমি ভুলে গিয়েছিলাম। তাই না জেনে ওনাকে এত অপমান আমি করেছি। হে জগন্নাথ, হে রাধা গোবিন্দ, আমায় ক্ষমা করো।
ওনারা ততক্ষণে নিজেদের ভুল বুঝতে পেরেছেন, আর রাস্তায় বসে ওনারা রোদন করতে থাকেন। আমি সেই মুহূর্তে আর ওনাকে কিছু বলিনি। রাধা গোবিন্দের মূর্তি নিয়ে ফিরে আসি আবার সেই সমুদ্রের ধারে। আমি বেশ বুঝতে পারছিলাম জমিদার বাবুর মন থেকে অহংকারের রাক্ষসকে নাশ করে বঙ্কিম পুরোহিত ওনাকে ভক্তির পথে ফিরিয়ে দিয়েছেন।
পৃথিবীর শ্রেষ্ঠ শাস্তি অনুশোচনা, আর সেই অনুশোচনার আগুনে এখন জ্বলে পুড়ে যাচ্ছেন জমিদার বাবু আর ওনার স্ত্রী। এই সময়টা ওনাদের একা থাকাই উচিত, যাতে ওনার চোখের জলে ওনার পাপ ধুয়ে যেতে পারে চিরতরে। এই বলে আমি প্রভুর নামে জয়ধ্বনি করে উঠলাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।